মাথাভাঙ্গা পঞ্চাননমোড় এলাকায় দুটো দোকানে চুরি ঘটনা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সকালে দোকান খুলতে গিয়ে নজরে আসে চুরি ঘটনাটি। একটি ইলেকট্রিকের সরঞ্জাম এবং একটি মোবাইলের রিপেয়ারিং এর দোকানে ঘটে এই দুঃসাহসিক চুরি ঘটনা। দুটো দোকানেরই পেছনে টিন কেটে চুরি হয় বলে জানা গেছে। এমনকি ইলেকট্রিক সরঞ্জামের দোকানে বেশ কিছু কয়েল, দামি তার এবং নগদ অর্থ চুরি হয়। পাশাপাশি মোবাইল রিপেয়ারিং এর দোকানেও রিপেয়ারিং করা তিনটে মোবাইল এবং ক্যাশ বক্সে থাকা খুচরো টাকা চুরি যায় বলে জানা গেছে। এদিকে চুরি খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানা পুলিশ।
আগে তো দেখছিলাম দুইটা মোবাইল, তো এখন দেখছি তিনটা মোবাইল রিপেয়ারিং সেট, তিনটা মোবাইল চুরি গেছে। আর ক্যাশের থেকে ওই খুচরা কয়েন টয়েন যেগুলো ছিল ওগুলো গেছে।
কখন জানতে পারেন চুরি হয়েছে?
আমি তো একটু দোকান দেরি করে খুলি, তো বাড়িতে স্নান করছিলাম, তো এখান থেকে ফোন গেল যে দোকানের পিছন খোলা দেখা যাচ্ছে, দেখ কিছু চুরি হয়েছে নাকি। তখন আইসা দেখি যে হ্যাঁ, এরকম চুরি হয়েছে।
থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় অভিযোগ জানানো হয়েছে, লিখিতভাবে অভিযোগ জানানো হয়নি এখনো। তো পুলিশ আসছিল।
তারের কয়েল চুরি হয়েছে, আর হচ্ছে সে পেটির মধ্যে খোলা লুজ তারগুলো ছিল, চুরি হয়েছে। আর হলো ক্যাশ বাক্স থেকে টাকা চুরি হয়েছে।
কতখানি পরিমাণে চুরি গেছে আপনার?
মোটামুটি আমি পরে তো দেখলাম, আগে তো সাংবাদিক আসছিল, তখন তো মনে আমি আইডিয়া করতে পারি না। তখন দেখলাম 4-5 কয়েল নিচে, পরে এসে দেখি বাক্সগুলো আরও বাই করে দেখি বাক্সগুলো ফাঁকা এখন।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.